Hare Krishna. হিত উপদেশমূলক কাহিনী একটি লোভী ইঁদুর প্রসঙ্গে হিতোপদেশ। গৌতম মুনি আশ্রমে মহাতপা নামে এক ঋষি বাস করতেন। তিনি ছিলেন পরম যোগী। ঋষি মহাতপা যখন ভগবানের মহিমা কীর্তন করতেন, সেই সময় একটি ইঁদুর এসে চুপটি করে ঋষির সামনে বসে অত্যন্ত ভক্তি সহকারে সেই মহিমা কীর্তন শ্রবণ করত। ইঁদুরের মতো একটি জীবের মধ্যেও এত ভক্তি দেখে ঋষি মহাতপার সেই ইঁদুরের প্রতি অত্যন্ত করুণা হল। তিনি ভাবলেন, এই ছোট জীব ইঁদুরের সবসময় বড় জীবদের ভয়ে থাকতে হয়। যে কোনো সময় কোনো বড় জীব হতে তার প্রাণ যেতে পারে। তিনি ঠিক করলেন, তিনি এই ইঁদুরটি এরকম জীবনের পরিসমাপ্তি ঘটাবেন, যাতে সে আর ভয় না পেয়ে সম্ভ্রমে মাথা উঁচু করে বাঁচতে পারে। ঋষি মহাতপার এমনই অলৌকিক শক্তি ছিল যে তিনি যাকে যা বলতেন সেটি সত্যি হতো। তাই ইঁদুরটির দুঃখ দূর করার জন্য ঋষি মহাতপা ভগবানের কাছে ইঁদুরটিকে সিংহে রূপান্তরিত করার জন্য প্রার্থনা করলেন। আর তখনই সেই ছোট ইঁদুরটি এক বিরাট সিংহে রূপান্তরিত হল। যেহেতু এখন সে সিংহ হয়েছে, তাই সে নির্ভয়ে স্বাধীনভাবে গর্জন করে করে জঙ্গলে ঘুরে বেড়াতে লাগল। অন্য জন্তুরা তাকে অবনত হয়ে সম্মান নিবেদন করত এবং তার নামে জয় পক্ষীরাজ কি জয় বলে জয়ধ্বনি দিত। বনের অন্যান্য পশুরা আসল ব্যাপারটি কিছুই জানত না। প্রকৃত সত্যটি জানতেন শুধু ঋষি মহাতপা। সিংহটি হচ্ছে প্রকৃতপক্ষে একটি ইঁদুর। কৃত্রিম সিংহটিও বা এ ব্যাপারে সচেতন ছিল যে তার প্রকৃত বংশ পরিচয় জানেন একমাত্র ঋষি মহাতপা। তার বনের মধ্যে এই ব্যাপারটি খুবই বিরক্তকরভাবে ঘুরপাক খেত। তার মনে ভয় ছিল যে কোনো দিন যদি কেউ তার আসল পরিচয় জেনে ফেলে যে সে সিংহ নয়, সে একটি ইঁদুর, তাহলে সেই দিন থেকে আর কেউ আর তাকে ভয় পাবে না, সম্মান করবে না। তার এই মানসিক সমস্যা দূর করে নিশ্চিত হওয়ার জন্য কৃত্রিম সিংহটি একদিন ভাবল, যদি ঋষি মহাতপাকে হত্যা করা যায় তাহলে আর কেউ কিছু জানতে পারবে না। পরের দিন সিংহ তার পরিকল্পনা অনুযায়ী ঋষি মহাতপাকে হত্যা করতে এলো, কিন্তু ঋষি তার যৌগিক ক্ষমতা বলে সিংহের অভিপ্রায় জানতে পারলেন। মূর্খ সিংহটি আসলে তার ক্ষমতায় টিকিয়ে থাকার লোভে অন্ধ হয়ে একথা বুঝতে পারেনি যে তাকে ইঁদুর থেকে সিংহে পরিণত করেছিল, সে পুনরায় তাকে ইঁদুর করে দিতে পারে। আর হলো তাই। ঋষি মহাতপা সিংহের বদ মতলব বুঝতে পেরে মন্ত্র পড়ে তাকে আবার ইঁদুরে পরিণত করে দিলেন। এই গল্প থেকে যে জ্ঞান আমরা লাভ করি তা অনেকগুলো দিক রয়েছে। আমি প্রধান দুটি দিকের কথা সংক্ষেপে বলছি। প্রথমত, ঋষি মহাতপার দিক দিয়ে দেখতে গেলে ইঁদুরের প্রতি তার করুণা যথার্থ করুণা ছিল না। প্রকৃত করুণা হলো সেটাই যার ফলে যে কোনো জীবই ভগবানের সান্নিধ্য লাভ যোগ্য হয়ে ওঠে। এখানে এই গল্পে প্রথমে আমরা দেখতে পাচ্ছি ইঁদুরটি ভক্তি ভরে প্রতিদিন ঋষি মহাতপা কর্তৃক ভগবানের মহিমা কীর্তন শ্রবণ করত, কিন্তু ইঁদুরটিকে আরও বেশি করে ভগবানের মহিমা কীর্তন না শুনি বা ভগবানের প্রসাদ সেবন না করিয়ে, যার ফলস্বরূপ হয়তো ইঁদুরটি পরবর্তী জন্মে আধ্যাত্ম সাধনশীল মানব জন্ম লাভ করতে পারত, তিনি তাকে সিংহে পরিণত করলেন। এটা এখানে বিধির উপর বিধানগিরির অপরাধ হয়ে গেল। ভগবানই আমাদের একমাত্র স্রষ্টা। তিনি জানেন জীবের কর্মফল অনুযায়ী কাকে কোন দেহে জন্ম দিতে হবে, তার মঙ্গল হবে। তাই আহা, এই জীব ইঁদুর হয়েছে, এই জীব কুকুর হয়েছে, এই বলে দুঃখ করা উচিত নয়, বা যৌগিক সিদ্ধির শক্তি ব্যবহার করে ভগবত প্রদত্ত জন্মের রূপান্তর ঘটানোও উচিত নয়। এর ফলে কারোরই কোনো কল্যাণ হয় না। প্রকৃত ভক্ত তাই যোগীর ন্যায় অলৌকিক শক্তি কামনা করেন না, যার ফলে অহংকার উৎপন্ন হয়ে ভক্তি জীবনকে নষ্ট করে। ঋষি মহাতপার মতো করুণা করার ভুল এমনকি ব্রহ্মাও বা শিবের মতো ভক্তরাও কখনো কখনো করেছেন এবং নিজেরাই বিপদে পড়েছেন। আর অবশেষে স্বয়ং শ্রীবিষ্ণু এসে তাকে সেই বিপদ থেকে বাঁচিয়েছেন। অতএব পার্থিব করুণা কখনো প্রকৃত করুণা নয়, এর দ্বারা পরিশেষে কারোরই কোনো কল্যাণ হয় না। পারমার্থিক করুণাই প্রকৃত করুণা।
দ্বিতীয়ত, সিংহ বা ইঁদুরটির দিক দিয়ে দেখতে গেলে আমরা এই শিক্ষা লাভ করি যে এই জগতের কোনো শক্তি বা বিষয় যে আমার নয় এ কথা ভুলে গিয়ে লোভে বা অহমিকায় অন্ধ হয়ে যদি আমরা স্রষ্টার বিরুদ্ধাচরণ করি, তাহলে যা কিছুই আমরা অর্জন করি না কেন তা সবই হারিয়ে পুনঃমূষিক অর্থাৎ ইঁদুরের মতোই আমাদের অবস্থা হবে। তাই সর্বশ্রেষ্ঠ শিক্ষাই হলো সকল সময়ে ভগবানের শরণাগত থাকা। সকলকে ধন্যবাদ। হরে কৃষ্ণ।